শুরুতে জানিয়ে দেব, ইউক্রেনের মতো হতে পারে পূর্ব এশিয়ার পরিস্থিতি, জাপানের প্রধানমন্ত্রীর সতর্ক বার্তা। জানিয়ে দেব, নতুন করে আরও এক দেশ থেকে ইসরায়েলি হামলা, 2 সেনা নিহত, আহত 24। জানিয়ে দেব, পাকিস্তানে যাচ্ছেন এবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। অন্যদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে 37 জন নিহত, আহত 150, নতুন করে ইসরায়েলি বিমান হামলা। সর্বশেষ রয়েছে, ইসরায়েলের উচিত ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করা, বলছেন ডোনাল্ড ট্রাম্প।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
এবার ইউক্রেনের মতো হতে পারে পূর্ব এশিয়ার পরিস্থিতি, বলছেন জাপানের প্রধানমন্ত্রী। দায়িত্ব নেওয়ার পর পার্লামেন্টে নিজের প্রথম বক্তব্যে চীনকে নিয়ে সতর্ক বার্তা দিয়েছেন জাপানের নতুন প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। পূর্ব এশিয়ার ভূরাজনীতিতে চীনকে হুমকি হিসেবে চিহ্নিত করে তিনি বলেন, আজ ইউক্রেনের যে অবস্থা, কাল পূর্ব এশিয়ায়ও সেই পরিস্থিতি তৈরি হতে পারে। জাপানের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইশিবা চলতি সপ্তাহে দেশটির প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করছেন। পার্লামেন্টে সরকারের নীতির বিষয়ে প্রথম বক্তব্য দেন ৬৭ বছর বয়সী এই নেতা। বক্তব্যে তিনি আঞ্চলিক নিরাপত্তা নিয়ে উদ্বেগ এবং চীনের সঙ্গে সম্পর্কের অবনতি ও দেশের জনসংখ্যাগত চ্যালেঞ্জ সহ জাপানের চলমান অনেক সমস্যা নিয়ে খোলাখুলি কথা বলেছেন। চীনের কথা সরাসরি উল্লেখ না করলেও ইশিবা জাপান ও তার প্রতিবেশী মধ্যকার ক্রমবর্ধমান সম্পর্কের কথা তুলে ধরেন। এই অঞ্চলে বিতর্কিত অঞ্চলগুলোর চারপাশে বেইজিংয়ের ক্রমবর্ধমান সামরিক উপস্থিতির কথাও উল্লেখ করেছেন তিনি। তাইওয়ানের উপর চীনের দাবির বিষয়ে তিনি জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য মিত্রদের বিষয়ে উদ্বেগের বিষয়টি তুলে ধরেন। বৃহত্তর ভূরাজনৈতিক পরিস্থিতির কথা তুলে ধরে ইশিবা বলেন, মধ্যপ্রাচ্যের পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে ক্রমশ বিভক্ত ও সংঘাতময় হয়ে উঠছে আন্তর্জাতিক সম্প্রদায়। অনেকেই আশঙ্কা করছেন আজ ইউক্রেনের যে অবস্থা, কাল পূর্ব এশিয়ায়ও সেই একই পরিস্থিতি তৈরি হতে পারে। উল্লেখ্য, সাম্প্রতিক বছরগুলোতে চীনের সঙ্গে জাপানের সম্পর্কের বেশ অবনতি হয়েছে। পূর্ব এশিয়ায় বিতর্কিত অঞ্চলগুলোর চারপাশে নিজেদের সামরিক উপস্থিতি জোরদার করছে বেইজিং। বিশেষ করে তাইওয়ানের বিষয়ে উদ্বেগ বাড়ছে। বেইজিং দাবি করছে গণতান্ত্রিক দ্বীপটি তাদেরই ভূখণ্ডের অংশ। একই সঙ্গে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সঙ্গে নিরাপত্তা সম্পর্ক জোরদার করছে টোকিও। চলতি বছরে আগস্টে একটি চীনা সামরিক বিমান জাপানের আকাশসীমা লঙ্ঘন করে। এর কয়েক সপ্তাহ পর তাইওয়ান প্রণালীতে প্রথমবারের মতো একটি যুদ্ধজাহাজ মোতায়েন করে জাপান।
এদিকে আরও এক দেশ থেকে ইসরায়েলে হামলা, নিহত 2, আহত অন্তত 24। মধ্যপ্রাচ্যের আরেক দেশ থেকে ইসরায়েলে হামলা চালানো হয়েছে। ইসরায়েলের 2 সেনা নিহত হয়েছেন, এ সময় আহত হয়েছেন আরও অন্তত 24 জন। শনিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ইরাকের ইরানপন্থী যোদ্ধারা ইসরায়েলের ড্রোন হামলা চালিয়েছে, এতে 2 সেনা নিহত হয়েছেন। বৃহস্পতিবার সকালে এই হামলা চালানো হয়। শুক্রবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বিষয়টি নিশ্চিত করেছেন। নিহত 2 সেনার মধ্যে একজন ক্যাপ্টেন পদমর্যাদার, তার নাম তালদ্রোর, তিনি প্রযুক্তি বিশেষজ্ঞ ছিলেন। এছাড়া অপরজন সার্জেন্ট মর্যাদার, তার নাম ড্যানিয়েল, তিনি সিগন্যাল অফিসার ছিলেন। আইডিএফ জানিয়েছে, ইরাক থেকে দুটি বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে এই হামলা চালানো হয়েছে। এর মধ্যে একটি বিমান প্রতিরক্ষা ধারা গুলি করে ধ্বংস করা হয়েছে এবং অপরটি উত্তর গোলান মালভূমির একটি সেনা ঘাঁটিতে আঘাত হেনেছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রথম ড্রোন যখন ইসরায়েলি আকাশসীমায় প্রবেশ করে তখন বেশ কয়েকটি সাইরেন বেজে ওঠে, কিন্তু ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বিতীয় ড্রোনটি শনাক্ত করতে ব্যর্থ হয়েছে। ফলে সতর্কতা অ্যালার্ম বাজেনি এবং সেনারা নিরাপদ আশ্রয়ে যেতেও পারেনি। এর আগে একদিনে 17 সেনা হত্যার দাবি করে হিজবুল্লাহ। গোষ্ঠীটির এক বিবৃতিতে বলা হয়েছে, মাঠ পর্যায় ও নিরাপত্তা সূত্র নিশ্চিত করেছে যে বৃহস্পতিবার যোদ্ধারা বীরত্বের স্বাক্ষর রেখেছে। এদিন নিহত ইসরায়েলি কর্মকর্তা এবং সেনার সংখ্যা 17 জনে পৌঁছেছে। হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় এই সংঘর্ষ হয়েছে। এ সময় লেবাননের মারুন আর রাস গ্রামে ইসরায়েলি সেনারা প্রবেশের চেষ্টাকালে তাদের ওপর বোমা হামলা করা হয়েছে। এর আগে বুধবার 2রা অক্টোবর ঘটনা উল্লেখ করে আল জাজিরা জানায়, অভিযান শুরু করে প্রথম দিনে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। লেবাননের সীমান্তের ভেতরে প্রবেশ করে আবারও পিছু হটেছে তারা। এছাড়া সেনা থেকে শুরু করে ট্যাঙ্ক গুড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলি বাহিনীর প্রথম দিনে পৃথক 3টি স্থানের সংঘর্ষ হয়েছে। এতে ইসরায়েলের ব্যাপক ক্ষতি হয়েছে। প্রথম দিনের সংঘর্ষে অন্তত 8 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ডজনেরও বেশি সেনা। আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহর হামলায় আহতদের বেশ কয়েকজনের অবস্থা গুরুতর, তাদের হেলিকপ্টারে করে সরিয়ে নেওয়া হয়েছে। এদিকে পাকিস্তানে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আন্তঃসরকার সংস্থা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে যোগ দিতে পাকিস্তানে সফরে যাচ্ছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। খবরে বলা হয়েছে, শুক্রবার 4 অক্টোবর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল শুক্রবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়ে বলেন, আগামী 15 ও 16 অক্টোবর ইসলামাবাদে এসসিও সম্মেলন হবে। সেই সম্মেলনে ভারতীয় প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী। সাবেক পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের পরই জয়শঙ্কর ভারতের প্রথম পররাষ্ট্রমন্ত্রী যিনি পাকিস্তানে সফরে যাচ্ছেন। 2015 সালে পাকিস্তান সফর করেন সুষমা স্বরাজ। প্রসঙ্গত, এসসিও বিশ্বের বৃহত্তম আঞ্চলিক আন্তঃরাষ্ট্রীয় সংস্থা। ভারত পাকিস্তান ছাড়াও এই সংস্থার সদস্যদের তালিকা রয়েছে রাশিয়া, চীন, কাজাখস্তান, উজবেকিস্তান, কিরগিজস্তান এবং তাজিকিস্তান। 2001 সালে প্রতিষ্ঠিত হয় এসসিও।
এদিকে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানাচ্ছে, ৩৭ জন নিহত এবং আহত ১৫০, ইসরায়েলে নতুন করে হামলা। লেবাননে বিভিন্ন স্থানে ইহুদিবাদী ইসরায়েল নতুন করে বিমান হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ৩৭ জন নিহত এবং ১৫০ জনেরও বেশি আহত হয়েছে বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছেন। ইসরায়েল বৃহস্পতিবার বৈরুতের দক্ষিণাঞ্চলীয় দাহিয়েহ এলাকায় বেশ কয়েক দফা বিমান হামলা চালায়। ইহুদিবাদীরা তাদের সর্বশেষ হামলায় শক্তিশালী বাংকার ব্লাস্টার বোমা ব্যবহার করছে, যার সংখ্যা ছিল এক ডজনেরও বেশি। বেশ কিছু বেসামরিক ভবনকে লক্ষ্যবস্তু করে এসব হামলা চালানো হয়েছিল। এ সম্পর্কিত খবরে ইঙ্গিত দেওয়া হয়েছে যে গত শুক্রবার হিজবুল্লাহর নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহকে শহীদ করার জন্য দখলদার বাহিনী যে বোমা ব্যবহার করছিল তার তুলনায় সর্বশেষ হামলায় বেশি বোমা ব্যবহার করা হয়েছে। বৈরুতের আন্তর্জাতিক বিমানবন্দরের আশপাশেও বোমা হামলা হয়েছে। ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর মিডিয়া রিলেশনস অফিস এবং বৈরুতের বিমানবন্দরের কাছে একটি গুদামসহ আরও বেশ কয়েকটি স্থান লক্ষ্যবস্তু করা হয়। ইসরায়েলের উচিত ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করা, বলছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলকে প্রথমেই দেশটির পারমাণবিক স্থাপনায় হামলা করা উচিত বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার নর্থ ক্যারোলিনার একটি নির্বাচনী প্রচারের অংশ নিয়ে তিনি এই কথা বলেছেন। গত মঙ্গলবার ইসরায়েলের দিকে থেকে প্রায় ২০০ মিসাইল ছুড়েছে ইরান। এরপর থেকেই ইরান ইসরায়েল সম্পর্কে নতুন করে চরম উত্তেজনা বিরাজ করছে। গত বুধবার প্রেসিডেন্ট জো বাইডেনকে প্রশ্ন করা হয়, প্রতিশোধ নিতে ইসরায়েল ইরানে পরমাণু স্থাপনায় হামলা করলে তাতে কি সমর্থন দেবেন কিনা। এর জবাবে বাইডেন বলেন, না, আমি সমর্থন দেব না। এই বক্তব্য নিয়ে নির্বাচনী প্রচারণায় ট্রাম্প বলেন, যখন বাইডেনকে এই প্রশ্ন করা হলো তখন তার উত্তর হওয়া উচিত ছিল প্রথমে পরমাণু কর্মসূচিতে হামলা করুন, বাকিটা পরে দেখা যাবে। রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচারণায় খুব কমই মধ্যপ্রাচ্য সংকট নিয়ে কথা বলছেন। বিশ্লেষকরা বলছেন, আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী কমলা হ্যারিসের হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে।